নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স হচ্ছে ফিফটি থ্রি। এই জাতক একজন কোটিপতি এবং প্রচুর টাকার মালিক, গাড়ি বাড়ি নেম ফেম যশ সমস্ত কিছু এই ফিফটি থ্রি এজের মধ্যে কমপ্লিট করে ফেলেছে। তাহলে এই হাতে সেই বিশেষ সিম্বলগুলি কোথায় কিভাবে রয়েছে এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। আজ আপনার বয়স যাই হোক না কেন, এই হস্তরেখা বিচারটি আপনি যদি খুব মনোযোগ সহকারে দেখেন, সেক্ষেত্রে আগামী দিনে আপনার জীবনে কি ঘটতে চলেছে আপনি কিন্তু খুব সহজভাবেই বুঝতে পারবেন। কারণ এই হাতে রয়েছে এমন কিছু সাইন, যে সাইন সচরাচর খুব অল্প সংখ্যক মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এই হাতটির সাথে সাদৃশ্য রয়েছে এমন কোনো রেখা বা চিহ্ন যদি আপনার হাতে রয়েছে, সেক্ষেত্রে আজ আপনার পরিস্থিতি যাই হোক না কেন, জীবনে একদিন না একদিন আপনিও যে প্রতিষ্ঠা পাবেন এ বিষয়ে কোনো ডাউট নেই। চলে আসছি মূল আলোচনায়। জাতকের এজ ফিফটি থ্রি প্লাস। এই হাতের প্রত্যেকটি রেখা আপনারা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তাহলে যে রেখাটি আমি বর্ণনা করব আপনি আপনার হাতের সাথে মিলিয়ে দেখিয়ে নিন। সবচেয়ে প্রথমেই যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেই জায়গাটি হচ্ছে একটি রেয়ার থেকে রেয়ার তম সাইন, সেটা হচ্ছে এই রেখাটি। এই রেখা খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই রেখাটি কিন্তু মাত্র ফাইভ পার্সেন্ট মানুষের হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। এটা বৃহস্পতির ক্ষেত্র আপনারা প্রত্যেকেই জানেন। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, নলেজের কারক গ্রহ, স্মৃতিশক্তির কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ বলা যেতে পারে। তাহলে এইরূপ একটি গ্রহ পর্বের উপর যখন এই ধরনের ঊর্ধ্বগামী রেখা তৈরি হবে, এবারে আপনাদের মনের মধ্যে একটা সংশয় বা প্রশ্ন আসবে, এই রেখাটি আয়ু রেখার থেকে উত্থিত হয়ে রয়েছে নাকি এই রেখাটি মস্তিষ্ক রেখা থেকে উত্থিত হয়ে রয়েছে? তাহলে এই রেখাটি কিন্তু আয়ু রেখা থেকে উত্থিত হয়ে আছে। জাতকের আয়ু রেখা হচ্ছে এই রেখাটি, আর আয়ু রেখা থেকে একটি শাখা রেখা বেরিয়ে এটি বৃহস্পতির দিকে যাচ্ছে। তাহলে জাতকের মনের মধ্যে সদা কিউরিসিটি বা কৌতূহল এই বিষয়টি ডেফিনেটলি থাকছে। আর যেহেতু জাতক বুদ্ধিমান এবং অত্যন্ত কিউরিয়াস, সুতরাং জাতক জীবনে প্রচুর উন্নতি করতে পারবে। তর্ক করা এক জিনিস আর লজিকের সাথে কোনো একটি বিষয়কে ব্যাখ্যা করা সেটা অন্য জিনিস। তাহলে যাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ঊর্ধ্বগামী রেখা থাকবে, তারা যে কোনো বিষয়কে লজিকের সাথে এক্সপ্লেন করতে পারবে। অর্থাৎ এদের ইনটিউশন পাওয়ার এবং ভেতরের নলেজকে বাইরে প্রকাশ করার ক্ষমতা সেটি অসাধারণ মাত্রায় থাকে। তার ফলে কিন্তু চাকরি হোক অথবা ব্যবসা হোক, প্রত্যেকটি সেক্টরে প্রচুর মাত্রায় সাকসেস এই বিষয়টি পেয়ে যায়। তাহলে এই রেখাটি কিন্তু একটি রেয়ারতম সাইন। এই রেখা কখন পরিণাম দেবে সেটি ইন্ডিকেট করে এই রেখাটি কোন বয়সে আপনার হাতে অত্যন্ত স্পষ্টভাবে রয়েছে।
তাহলে এখন যদি আপনারা এই রেখাটিকে দেখেন তাহলে এই রেখা কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট অবস্থাতে রয়েছে। তাহলে বলা যেতেই পারে যে এই রেখার সুফল এই জাতক এখনও পর্যন্ত পাচ্ছে। এবারে কোনো একটি রেখা কতটা পরিণাম দেবে সেটা নির্ভর করে সেই গ্রহ পর্বের উপর। তাহলে এখানে যদি আমরা বৃহস্পতির পর্বটিকে দেখি, যথেষ্ট প্রমিনেন্ট এবং শক্তিশালী অবস্থায় রয়েছে। তাহলে এই রেখাও কিন্তু জাতককে এক্সট্রিম লেভেলের রেজাল্ট এটি দিচ্ছে। দ্বিতীয়, যদি আমরা শনির জায়গাটিতে যাই, শনির জায়গাটিকে খুব ভালোভাবে আপনারা দেখবেন, কারণ শনির জায়গায় এত কিছু সিম্বল রয়েছে যা সচরাচর সব মানুষের হাতে থাকে না। সবচেয়ে প্রথমেই আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাতকের হৃদয় রেখা এবং হৃদয় রেখা এইরূপভাবে চলে গেছে, বাঁক নিয়ে একদম শনি পর্ব পর্যন্ত যাচ্ছে। যাদের হাতের হৃদয় রেখা এইভাবে স্টেট আসার পর বাঁক নিয়ে শনি পর্ব পর্যন্ত যায়, তারা কিন্তু প্রথম জীবনে অনেক কঠোর হয়। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত একবার নিলে সেই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসবে না, নিজে যেটা ভালো মনে করবে সেটাই করবে। কিন্তু এই গুণটি বয়স বাড়ার সাথে সাথে কমতে শুরু করে। অর্থাৎ প্রথম জীবনে এটি আপনাকে অনেক বেশি কঠোর করে তুললেও বয়স বাড়ার সাথে সাথে আপনার ব্যবহারের মধ্যে নমনীয় এই বিষয়টি নিয়ে চলে আসে। এবারে এখান থেকে শাখা রেখা দেখুন বৃহস্পতি পর্বের দিকে যাচ্ছে, অত্যন্ত পজিটিভ। বৃহস্পতির দিকে যে শাখা রেখাটি চলে যাচ্ছে ইন্ডিকেট করে জাতক বয়স যত বৃদ্ধি পাবে ধৈর্য এবং সহ্য করার ক্ষমতা এটিও ইনক্রিজ হতে থাকবে। কঠিন সময়ে মস্তিষ্ককে ঠিক রাখা এটি কিন্তু এই রেখাটির জন্য সম্ভবপর হয়। যে সমস্ত মানুষের হাতে এই ধরনের রেখাটি অর্থাৎ এই রেখাটি রয়েছে তাদের সহ্য শক্তি অপরিসীম অবস্থায় থাকে। পরিস্থিতি যতই বিপরীত হোক না কেন সেই বিপরীত পরিস্থিতি থেকে কিভাবে বেরোনো সম্ভব তার পথ কিন্তু এই রেখাটি বলে দেয়, কারণ এই রেখাটি বৃহস্পতি পর্বের দিকে যাচ্ছে। আর হৃদয় রেখা মানেই হচ্ছে আমাদের মন, আমাদের আবেগ। আমরা বহির্জগতে যে সমস্ত কাজ করে থাকি অন্তর্মননে তার রূপরেখা তার আগেই তৈরি হয়ে যায়। আর এই অন্তর্মননের রূপরেখা যখন ঠিকঠাক তৈরি হবে তখন কিন্তু আপনি সাকসেস এটা পাবেন। তাহলে এই রেখাটি কিন্তু যথেষ্টই পজিটিভ। এবারে এখানে কিন্তু শনি রেখা এবং ভাগ্যরেখা মিলেমিশে একাকার হয়ে গেছে। এটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা এবং এটি হচ্ছে জাতকের শনি রেখা। আমি আগেই বলেছি, অনেক ভিডিওতে বলেছি, যখন শনি রেখা কোনো মানুষের হাতে থাকবে সে অত্যন্ত সৌভাগ্যবান। কঠোর পরিশ্রমের পর জীবনে পর্যাপ্ত মাত্রায় সাকসেস সেটি কিন্তু শনি রেখা দিয়ে থাকে। আর ভাগ্যরেখা মানেই হচ্ছে হেল্প বা সুযোগ। আপনি কিছু করতে চলেছেন, আপনার ভেতরে একটা ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টকে প্রকাশ পাওয়ার জন্যে কোনো মানুষের হেল্প এটা প্রয়োজন হয়। তাহলে যখনই ভাগ্যরেখা একদম স্ট্রেট থাকবে তখন কিন্তু আপনার ট্যালেন্টকে প্রকাশিত করার জন্য পর্যাপ্ত মাত্রায় হেল্প বা সুযোগ এটি আপনি জীবনে একাধিকবার পাবেন, এতে কোনোরূপ ডাউট নেই। তাহলে এখানে পরিশ্রমের রেখা অর্থাৎ এই রেখাটি এবং এটি হচ্ছে হেল্পলাইন, এটি অত্যন্ত প্রমিনেন্ট এবং মিলেমিশে একাকার হয়ে গেছে। তাহলে এটি বলা যেতেই পারে যে এই জাতক যে যে সেক্টরে কাজ করার চেষ্টা করবে বা যেখানে যেখানে শ্রম দেবে সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট তুলে আনতে পারবে। এটি একটি রেয়ার থেকে রেয়ারতম সাইন। এবারে আরও একটি বিষয় আপনাদেরকে ভালোভাবে এখানটা দেখে নিতে হবে। শনির ক্ষেত্রে কিন্তু প্রমিনেন্ট একটি ত্রিশূল চিহ্ন সেটি তৈরি হয়ে রয়েছে। এই ত্রিশূল চিহ্ন কিন্তু প্রথম জীবনে প্রচুর অর্থ বা অর্থের পেছনে ছুটবে এই বিষয়কে ইন্ডিকেট করবে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই জাতক আধ্যাত্মিক পথে উন্নতি করার চেষ্টা কন্টিনিউয়াস করতে থাকবে। অর্থাৎ একটা স্টেজে এই জাতকের ফ্যামিলি লাইফ সেটি কিন্তু এই জাতকের জন্য আর ভালো লাগবে না। ফ্যামিলিতে সমস্ত কিছু, গাড়ি বাড়ি বৈভব প্রচুর প্রপার্টি সব কিছু থাকবে, কিন্তু এই জাতক এই সব কিছু ত্যাগ করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করার পথে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাবে। এটাই কিন্তু এই ধরনের প্রমিনেন্ট শনি রেখা থাকলে তৈরি হয়ে যায়, যেটি সমাজের জন্য অত্যন্ত ভালো। আজকের তারিখে এই স্বার্থপরের দুনিয়ায় খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে যারা সমাজের জন্য চিন্তাভাবনা করে, জনকল্যাণমূলক কাজ করে নিজের তৃপ্তি অনুভব করে, আর তাদের হাতে কিন্তু এই ধরনের একটি প্রমিনেন্ট শনির ক্ষেত্রে ত্রিশূল দেখতে পাওয়া যায়। তাহলে শনির ক্ষেত্রটি আপনারা ভালোভাবে লক্ষ্য করলেন। এবারে শনির ক্ষেত্রে শেষ অংশটিকে যদি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন, এটা হচ্ছে একটি শাখা রেখা, তারপর এই ধরনের একটি শঙ্খ চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে, যা এই জাতককে কোনো একটা পর্যায়ে, এখনও সেই সময় আসেনি, সৎ গুরুর সান্নিধ্য এবং সৎ গুরুর সান্নিধ্যে এসে সংসার ত্যাগ সেটাও করে ফেলতে পারে। যদিও এই রেখাটি বা এই সিম্বলটি এখনও প্রমিনেন্ট হয়নি, অর্থাৎ এই সিম্বলটির কথা বলা হচ্ছে। এই সিম্বল প্রমিনেন্ট যদি হয়, এখনও হতে অন্ততপক্ষে আট থেকে দশ বছর টাইম লাগবে। সেই পিরিয়ডে গিয়ে এই জাতক কিন্তু গৃহত্যাগী হলেও হয়ে যেতে পারে, বা নিজের বাড়ির মধ্যে থাকলেও বাড়ির সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করলেও করে ফেলতে পারে। এর বাইরে আমরা রবির ক্ষেত্রটিকে দেখব। এখানে প্রমিনেন্ট এই ধরনের একটি রবি রেখা রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন মান যশ খ্যাতির কারক গ্রহ হচ্ছে রবি। তাহলে এই জাতক কিন্তু যথেষ্ট সুনামের অধিকারী, এ বিষয়ে কোনো ডাউট নেই। বুধ থেকে আরও একটি এই ধরনের রেখা, সেটি কিন্তু রবি রেখার দিকে আসছে। এই জাতকের কথার মধ্যে মিষ্টতা এবং বাক্যের মাধ্যমে অপর মানুষকে সম্মোহন করার ক্ষমতা সেটি কিন্তু প্রদান করে এই ধরনের একটি রেখা। অর্থাৎ এই বুধগামী রেখাটি যাদের হাতেই রয়েছে তারা মিলিয়ে দেখে নিন, তারা কিন্তু ভালো মানের স্পিকার, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবারে দেখুন বুধ পর্বে, বুধ পর্বে এই ধরনের রেখা কিন্তু দেখতে পাওয়া যায়, যা আদতে বুধ রেখা এবং বুধ সরাসরি ব্যবসার সাথে সম্পর্ক তৈরি করে। তাহলে এই জাতক যে ডেফিনেটলি ব্যবসা করবে এ বিষয়ে কোনো ডাউট নেই। এবারে আরও একটা বিষয় আপনাদেরকে দেখে নিতে হবে, এই জাতকের হাতে কিন্তু এই ধরনের ব্যবসা রেখা রয়েছে এবং ব্যবসা রেখা মাঝে মাঝে ছিন্ন অবস্থা সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিকেট করছে এই জাতক সারা জীবনে একটা ব্যবসার সাথে যুক্ত থাকবে না, অর্থাৎ ব্যবসা চেঞ্জ করবে, একাধিক ব্যবসা করবে। এবং যেহেতু এই জাতকের শনির ক্ষেত্র অত্যন্ত পজিটিভলি রয়েছে, এই জাতক যখন যে ব্যবসা করবে তখন সেই ব্যবসাতে জাতকের পর্যাপ্ত সাকসেস সেটি ইন্ডিকেট করছে শনির ক্ষেত্রটি শুভ থাকার জন্য। আর এই জায়গাটি আপনারা ভালোভাবে বুঝবেন, আপনাদের হাতেও যদি এই ধরনের বিজনেস লাইন ভগ্ন অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে প্রভূত সমস্যা সেটি তৈরি হতে পারে। ব্যবসা আপনি করছেন কিন্তু ব্যবসা করে কিছুতেই পর্যাপ্ত সাকসেস পাচ্ছেন না, আপনি নিশ্চিতভাবে দেখুন আপনার শনির ক্ষেত্রে নেগেটিভ সিম্বল তৈরি হয়ে রয়েছে। কিন্তু যেহেতু এই জাতকের শনি মহারাজের জায়গা অত্যন্ত ভালো আছে, তাই বারবার নতুন নতুন ব্যবসা ট্রাই করেও এই জাতক পর্যাপ্ত সাকসেস অলরেডি পেয়েছে। এর বাইরে দেখুন এই জাতকের যেটি ভাগ্যরেখা, সেই ভাগ্যরেখাও কিন্তু মোটামুটি একদম চন্দ্রক্ষেত্র থেকে তৈরি হচ্ছে। এই ভাগ্যরেখাকে সাপোর্টিভ ভাগ্যরেখা বা লাক লাইন বলা যেতে পারে। আর মূল যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখায় কিন্তু কোথাও কোনো ধরনের নেগেটিভ সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই জাতক যখন যেটা ট্রাই করছে তখন সেই কাজে পর্যাপ্ত অপর মানুষের সহযোগিতা এতকাল পর্যন্ত পেয়ে এসছে, এই বিষয়টি ইন্ডিকেট করছে। এবারে জাতকের মস্তিষ্ক রেখার শেষ ভাগটি দেখুন। মস্তিষ্ক রেখার এই যে শেষ অংশ, এই জায়গাটিতে এসে অর্থাৎ জীবনে এই পর্বে পৌঁছাতে পৌঁছাতে সিক্সটি প্লাস এজ হয়ে যাবে। এই বয়সে আসার পর কিন্তু জাতকের মস্তিষ্কে বিভ্রান্ত, ঠিক বিভ্রান্ত বলবো না, যেহেতু এখানে আধ্যাত্মিক টান ভীষণ মাত্রায় রয়েছে, সুতরাং নিজের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রবাবিলিটি সেটি কিন্তু এখানে মস্তিষ্ক রেখার মধ্যেও দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই হাতটিতে আপনারা যে সিম্বলগুলি দেখলেন, এই সিম্বলগুলি নিজের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকুন। এই হাতে আরও একটি জায়গা ব্যাখ্যা করার মতো রয়েছে, সেই জায়গাটি হচ্ছে এই জায়গাটি, অর্থাৎ পনেরো ষোলো বছর বয়স, এই বয়সে কিন্তু প্রমিনেন্ট একটা জব চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রমিনেন্ট জব চিহ্ন যদি লাইফ লাইনের মধ্যে তৈরি হয়ে যায়, তাহলে সেই বয়সে গভীর ফাঁড়া বা দুর্ঘটনা বা দুরারোগ্য ব্যাধি এই সমস্ত বিষয়কে ইন্ডিকেট করে। আর যেহেতু এখানে ওই চোদ্দো পনেরো বছর বয়সে এই ধরনের সিম্বলটি রয়েছে এবং স্টিল তিপ্পান্ন বছর বয়সেও এটি পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। তাহলে জাতকের জীবনে কোনো একটা পর্যায়ে নতুন করে দুরারোগ্য ব্যাধি বা অ্যাক্সিডেন্টাল যোগ সেটি তৈরি হয়ে যেতে পারে। তার আরও একটি কারণ, এখানে মস্তিষ্ক রেখা সেটিও কিন্তু ভগ্ন অবস্থাতে রয়েছে। তাহলে মস্তিষ্ক রেখা ভগ্ন অবস্থাতে রয়েছে, লাইফ লাইনের শেষ পর্ব কিছুটা উইক এইভাবে চলে আসছে। সুতরাং বলা যেতে পারে হার্ট রিলেটেড কোনো প্রবলেম এই জাতকের ক্ষেত্রে আসতেই পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।